গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমারও ভালোই আছে, চলে যাচ্ছে দিন। আর এইমাত্র ডোডো মামামকে স্কুলে দিয়ে এলাম। আর বাইরে আজকে বিশাল গুমোট একটা গরম, এত ঘামছি যে বলবার না, মানে এসে চোখে মুখে জল দিয়ে একটু বসেছি। তো আজকের ভিডিওটা শুরু করি, স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তুলসী গাছটা ছেটে দেওয়া হয়েছে, আর মা রুটি ফুটি সব বানিয়ে নিয়েছে, শশা কাটছে।
বেশ কিছুদিন ধরে ভ্লগ করা হচ্ছে না, শরীরটাও ভালো যাচ্ছে না, ওয়েদার চেঞ্জ হচ্ছে বলে মানে শরীরটা এত খারাপ। আর এটা মানে কদিন আগের ভিডিও, তো অনেক জামা কাপড় জমে গেছিলো, সেগুলো কাচা ধোয়া হচ্ছে। আর মানে কি হয়েছে কে জানে, কোনো কাজে এনার্জি পাচ্ছি না। একটা জ্বর হয়ে যাওয়ার পরে না সবার বাড়ি শুধু সবার একটা ল্যাথার্জি মতো চলছে। আর মানসিক দিকটাও খুব একটা ভালো নেই। তারপরে শরীর খারাপ থাকলে যা হয়, কোনো কিছুতেই মানে মন লাগে না আর কি।
তো বর্ষাকালের জন্য এখানে না আমি একটা ছোট দড়ি টাঙিয়েছি,
আর গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে এখনও ঠান্ডায় গলার অবস্থা খুবই খারাপ।
মানে ছোট ছোট আইটেমগুলো এখানে মেলবার জন্য।
এই যে শীতকালটা পড়বে আর শীতটা যখন যাবে তখন মানে আমার খুব কষ্ট হয় আর কি, সর্দির কষ্ট মানে শ্বাসকষ্ট টাইপের হয়ে যায়।
আর চলো ফ্যানটা মেশিনে ঢোকাই,
আর ওই দিক দিয়ে ওয়াশিং মেশিনে কেন জানি না জল আসছিল না, ওই যেখান থেকে জল আসে না সেই জায়গাটা বোধহয় ওই আয়রন জমে বা কিছুভাবে আটকে গেছিলো।
জমেও গেছে একটু জম। আর আজকে জামা কাপড়গুলো দিয়ে দিলে
তো ওটাও ঠিক করতে হয় কীভাবে তাও তো জানি না। এবার প্লাম্বারকে মানে দুদিন একদিন আগে থেকে ফোন না করলে সে আসে না, কিন্তু জামা কাপড়গুলো অনেক জমে গেছিলো।
এখানে দেখো সব, এখানটা একটু চেঞ্জ করেছি, এখানে সব তোমার ইয়ে হয়ে গেছে, কি বলে সার্ফ টার্ফগুলো সব আনতে হবে।
আর এই পুতুলটা না আমি ফেলতে গিয়েও ফেলতে পারি না, মানে মাম্মামের খুব পছন্দের পুতুল, কিন্তু এটার অবস্থা যা খারাপ হয়ে গেছে, আর ফেললেই ও কান্না করে আর কি।
পড়ছে, ওটা পড়ছে।
তো কাজ কেচে নিই, তো এটাকে যতবারই ভাবি ফেলবো ফেলা আর হয় না, কিন্তু এবার ফেলেই দেবো। আর ওদিকে জল টল মানে একটু ভরে রেখেছি যদি কারেন্ট চলে যায়।
এখন ঢুকবো রান্নাঘরে। আর এদিকে আরেকটু জামা কাপড় দেওয়ার আছে, ওগুলো দিয়ে তারপর মেশিন চালিয়ে দেবো। আর যা ঘুমোট আজকে, মনে হচ্ছে বৃষ্টি হলেও হতে পারে, মানে সাংঘাতিক গরম লাগছে। টিফিনটা খেয়ে নিই। শুক্রবার আমাদের বাড়িতে নারায়ণ পুজো, তো ওই জন্য মা যা বাজারে গেছিলো বাজার টাজার করা হয়ে গেছে। আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। চলুন দেখি কি রান্না করলাম। করেছি সবজি দিয়ে মাছের ঝোল, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এখানে তেতো করেছি, মানে কুমড়ো দিয়ে আর উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে। আর এখানে ডাল করেছি, আর ভাতে একটু কুমড়ো আর আলু সিদ্ধ দেবো ডোডো মামামের জন্য। আর ভাতটা চাল টাল ধোয়া আছে, ভাতটা বসিয়ে নেওয়া হবে, ফ্রিজে চাটনি আছে। হয়ে গেছে, জলটা এখনও দিয়ে যায়নি, জলটা দিয়ে গেলে ভরে যেতে পারতাম। এখানে যে কটা আর কি যতটুকু জল ছিল সেটা দিয়ে বোতলগুলো ভরেছি, আর এগুলো সব খালি বোতল রয়েছে। দেখা যাক, আমি চানে যাব, এর মধ্যে যদি জলটা দিয়ে যায় তাহলে জলটা ভরে নেবো। আর এইদিকে বিছানাটা কোনো রকমে ভাঁজ টাজ করে রেখেছি, এসে বাকিটা করব, এসে বাকিটা করে নেব। আর মেশিনটা চালিয়ে যাই। আর এই মেশিনটা অন করে দিলাম। কোন মনে লাইট টাইট সব জ্বালিয়ে চলে গেছে। আর এখন আবার দেখুন রোদ দিয়েছে, ঠিক পুজোয় যেরকম রোদ দেয় ওইরকম। কি রোদ, তাড়াতাড়ি চানটা করে নিই। তো এখন বাজে 10:20, আর আমার হাতে সময় নেই, স্নান আমার হয়ে গেছে, এবার রেডি হব। বাইরে সাংঘাতিক রোদ, চান করে জাস্ট এবার বেরোবো। চান, পুজো আর রান্না এই তিনটে হয়ে গেলে মনে হয় অর্ধেক কাজ শেষ। তো আবার পরে কথা হবে। এখন রেডি তো হয়েই গেছি, জাস্ট ঘড়িটা পরবো, চুলটা একটু আঁচড়াবো, একটা টিপ পরবো, বেরিয়ে যাবো। তো আমি রেডি, চলছি এখন ওদের আনতে। আর বাইরে তো রোদও হচ্ছে, আবার মেঘও করছে। যাই হোক, ছাতাটা আর নিলাম না। চান রান্না সব হয়ে গেছে, জলটা এখনও দিয়ে গেল না, দিয়ে গেলে ভরে নিতে পারতাম। তো এখন আমাদের মানে এখানেই স্টপ করছি, আবার দেখি কোথা থেকে ভিডিও করা যায়।
তো সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে। আর এখন মা দেখছে ঠাকুর আসনে কী কী আছে কী কী নেই, মানে নারায়ণ পুজোর সব কিছু কেনা হয়ে গেছে, শুধু ওই দশকর্মা যে ওই জিনিসগুলোই কেনা হয়নি। আর এদিকে বাবান ডোডোকে পড়াচ্ছে, ওদের পরীক্ষা সামনে, আর আমি মামামকে করাচ্ছি। আসলে কি বলো তো, দুজনকে একসাথে নিয়ে বসলে না, এখন বড় হয়েছে তো মানে পড়ে কম আর দুষ্টুমি করে বেশি, তো ওই কারণেই আলাদা আলাদা নিয়ে বসেছি।
বাড়িতে শুক্রবার নারায়ণ পুজো হবে আর ওরই তোড়জোড় চলছে। আর দেখো ডোডো মামা পড়তে বসে উঠে গেল।
আর তারপরে আমি আমার একটা মিনি ভ্লগ করছিলাম,
কি বলবো, বাচ্চা মানুষ, ওদেরকে আর জোর করে বসানো যায়? একটু খেলছে, একটু উঠছে, একটু কালকে টিচার্স ডে ছুটি, ওই জন্য।
তার মাঝখানে মাঝখানে গিয়ে সংসারে কিছু কাজও করে আসছিলাম। আর ওদিকে পুজোর বাজারও করতে যেতে হবে, মানে অনেক চিন্তা, সামনে পুজোটা হয়ে গেলে বাঁচি, মানে সব কিছু আর কি ঠিকঠাক মতো হয়ে গেলে ভালো হয়।
আর আমিও এদিকে একটু কাজ সেরে নিই।
অনেক দিন ধরে এই পুজোটা দেওয়ার কথা ছিল জানো তো, বাবা বেঁচে থাকাকালীন এই পুজোটা নারায়ণ পুজো দেবো নারায়ণ পুজো দেবো করে বাবা বলছিল। তারপরে তো বাবা মারা গেলেন, মারা যাওয়ার পরে তারপরে দেবো দিচ্ছি করে আর দেওয়াই হয়নি। আর এই সব কিছুর মাঝখানে একটা কোভিডের আনলক সিচুয়েশন, মানে লকডাউন সিচুয়েশন চললো, তারপরে আনলক হলো যখন, তার কিছুদিনের মাথায় বাবা মারা গেল। এই সব কিছু করে আর পুজোটা দেওয়াই হচ্ছিল না। তো যাই হোক, এবার আর কি জানি কেন বাধাও পড়ছিল অনেকবার করে, তো এই কারণে এবার ঠিক করেছি একটা ভালো দিন দেখে আর কি পুজোটা আর কি দিয়েই দেবো। তো গণেশ পুজোর যেদিন লাগছে, মানে দুদিন পড়েছে, তো আমরা শুক্রবার দিনটাকে আর কি ইয়ে করলাম আর কি, পুজোর জন্য ঠিক করেছি। ওই দিন গণেশ চতুর্থীও পড়ে যাচ্ছে আর শুভ দিনও আছে, ওই জন্য ওই দিনটাতেই আর কি পুজোটা করা হবে। আর এদিকে ঘরে মানে ওই দিক দিয়ে ওদের পরীক্ষাও সামনে, আর একটা অস্বস্তিকর পরিবেশ, তারপরে হচ্ছে মানে গুমোট গরম, তার মধ্যে মানে ডোডো মামামকে রেখে বাজারে যেতে হচ্ছে, নয় মা নয় আমি, এরকম এইসবই হচ্ছে। তো আমি একটুখানি বাজারে গিয়েছিলাম, ওখান থেকে টুকটাক জিনিস বাবুকে নিয়ে গিয়ে কিনে এনেছি। আর আনার পরে ওরা বলছে ওদের খিদে পেয়েছে, ওদের একটু খাবার টাবার করে দিলাম। আর মামামকে একটু তাড়াতাড়ি সন্ধ্যে সন্ধ্যে পড়িয়ে নিয়েছিলাম, তো ওই জন্য এখন ছবি আঁকার বায়না করছে। আর আমার শরীরে এত ছেড়ে দিয়েছিল যে মানে ওদের ছবি আঁকা মানে তো পুরো খাট ফাট একদম নিয়ে আর কি যা করার করবে, তো ওই কারণে আমি আর দিচ্ছিলাম না বলে মামাম রাগও হচ্ছিলো। আর লোকজন আসবে তো, মানে ছোট করে করলেও ফ্ল্যাটের কিছু লোক, আশেপাশে কিছু লোক তো আসবেই, ঘরদোর গোছানোরও ব্যাপার আছে, তো ওইদিকে ব্যস্ত হয়ে গেলে। আর আমার মেইন ব্যাপার হচ্ছে ক্যামেরা ধরার কেউ নেই, তো ওই কারণে হয় না আর কি।
তো এখানে আমি আজকে আমার ব্লগটা শেষ করছি। কেমন লাগলো বলো। আর ঠিকঠাক মতো না মানে ভিডিও করা আছে, এডিটিংয়ের অভাবে আমি ঠিক মতো ব্লগগুলো মানে পোস্ট করতে পারছি না। এটা একটা মানে খুবই সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আর রেগুলার মানে যদি ভিডিও পোস্ট না করি তাহলে কানেকশানটা অনেক কমে আসে। এটা যারা ইউটিউবার তারা তো সবাই জানে। তো সেই সমস্যার মধ্যে দিয়ে আমিও যাচ্ছি। আসলে ওদের পড়াশোনা সমস্ত কিছু, বাবানের প্রি টেস্ট, তারপরে ওদের পড়াশোনা সব কিছু, বাড়িতে কাজকর্মও তো থাকে, সব নিয়ে আর হয়ে ওঠা যায় না। তো তার মধ্যেও চেষ্টা করছি যতটা যাভাবে করা যায়। আর এখানে এই ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মানে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।